বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। ঝান্ডাবাহী শহীদ ঈদগাহ প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ধামরাই পৌরসভা এবং ধামরাই উপজেলা কর্তৃক আয়োজিত আজকের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত দ্বীনি ভাইরা, আল্লাহ শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ ও সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় কম, অল্প কথা বলবো, মেহমানরা কথা বলবেন। আমি একটু স্মৃতিচারণ করতে চাই, যেহেতু ঈদের ঈদ পুনর্মিলনী, এই জায়গায় যখন আসলাম অনেক বেশি অনেক বেশি মনে হইতেছিল, অনেক বেশি স্মৃতি বিজড়িত জায়গা। আমরা যখন দুই হাজার তেরো চোদ্দ সালে ধামরাই পৌরসভার শিবিরের সভাপতি ছিলাম, এখানে আমাদের আশ্রয়স্থল ছিল। আমরা যখন প্রোগ্রাম করতে পারতাম না, এই মসজিদের একসময় ইমাম এবং খতিব ছিলেন আমার পরম শ্রদ্ধেয় ওস্তাদ জনাব হযরত মাওলানা নাজমুল হাসান তৈয়ব হাফিজাহুল্লাহ। উনি যখন বলতাম, হুজুর আমরা তো প্রোগ্রাম করার জায়গা পাই না, তেরো সাল তেরো চোদ্দ সাল, তখন উনি বলতেন যে ওখানে যাও, ওখানে গেলে তোমরা আশ্রয় পাবা। আমরা পাইতাম। তেরো চোদ্দ সালে এখানে আমরা হরতাল অবরোধের সময় পিকেটিং করতাম, আমাদের পিকেটিং এর অনেক সহযোগী ছিলেন। আজকে বলতেছি যে এত বড় একটা আয়োজন আমরা করতে পারছি আলহামদুলিল্লাহ। এখানে আমরা পিকেটিং করতে রাত তিনটা সাড়ে তিনটা আমাদের সহযোগী ছিল মতিয়ার ভাই, মনির ভাই, মমরেজ ভাই, এখানে আমাদের শেল্টার দিতেন আমাদের ইউনুস ভাই, মোর্শেদ ভাই আছে এখানে। অনেক বেশি স্মৃতি বিজড়িত এই জায়গা। আমরা এই দিক থেকে পুলিশ আসতো, আমরা ওই দিক থেকে ওই ব্রিজের নিচে যাইতাম, আবার ওই দিক থেকে আসতো। এমন ভাবে আমরা এখানে জ্বালাইছি যে এখানে পুলিশ প্লাজা দিতে বাধ্য হয়েছে। ওখানে যে ইয়ের সামনে পুলিশ প্লাজা দিছিল, আপনারা যারা ধামরাইয়ের বাসিন্দা জানেন। এই জন্য স্মৃতি বিজড়িত এই জায়গা অনেক বেশি ভালো লাগছে যে আসলে আমরা এতদিন পরে এত সুন্দর একটা আয়োজন করতে পারছি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা আমাদের প্রত্যেকটা মসজিদ এমন একটা দুর্গ হবে ইনশাআল্লাহ, যারা আমরা মসজিদের সাথে জড়িত, আমরা প্রত্যেকটা মসজিদকে এমন দুর্গ করব যারা যেখানে ইসলামী আন্দোলনের ইসলামী আন্দোলনের বীজ সেখান থেকে বপন হবে এবং সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা দু একটা কথা বলে শেষ করবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুরআনান আরাবিয়্যান গায়রা যী ইওয়াজিন লাআল্লাহুম ইয়াত্তাকুন। তোমরা যদি আমরা রোজাকে অতিবাহিত করছি, আমরা আমাদের তাকওয়া ধরে রাখতে পারছি কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাকওয়া ধরে রাখার জন্য একটা কাজ হচ্ছে কোরআন তেলাওয়াত করা এবং কোরআনের হুকুমত প্রতিষ্ঠার আন্দোলনে শরীক হওয়া এবং কাজ করে যাওয়া। প্রিয় হাজিরিন, আমরা রমজান মাসে যেমন কোরআন পড়েছি, এই কোরআনকে আমরা রাখবো না ইনশাআল্লাহ। তেলাওয়াতের মাধ্যমে, কোরআনের নির্দেশনার মাধ্যমে আমরা আমাদের জীবন পরিচালনা করবো, পারবো তো ইনশাআল্লাহ। সর্বশেষ বলতে চাই, যদি আগামী দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এই আঙিনায় মুক্তির মোহনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।